কি কাণ্ড, রাস্তার ধারে অযত্নে বেড়ে ওঠা ফুলগুলো কতটা সুন্দর লাগছে দেখো, অসম্ভব। কোনো যত্ন ছাড়া ফুলগুলোটা কত ভালো লাগছে, তাই না? রাস্তার ধারে জাস্ট এমনিতেই এগুলো ধরে আছে ফুলগুলো, কোনো যত্ন ছাড়া। দেখো রাস্তার চারিদিকে ফুলগুলো কত ভালো লাগছে। তাই একটু নিজেও পড়ে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বাড়িতে যখন কোনো গাছ যত্ন করবে দেখবে ততটা ভালো হয় না, মানে এটা ঠিক হয়, মানে পরিশ্রম করতে হয় অনেকটা, তাই না? আর এগুলো দেখো নিজের থেকে উঠেছে, মানে কোনো যত্ন ছাড়া। অনেক সময় অনেকে এগুলো তোমার আবর্জনা গাছ এটা ওটা ভেবে নষ্ট করে দিচ্ছে, ফেলেও দিচ্ছে, কিন্তু রাস্তার চারিদিকে এত ফুল দেখে আমার আজকে মনটা একদম ভরে গেল। আর ফুল প্রচণ্ড ভালোবাসি, কে না ফুল ভালোবাসে বলো? আশা করছি প্রত্যেকেই ফুল ভালোবাসি, তো আমিও তাই এক্সাইটেড হয়ে দিয়ে দিলাম। দেখো কত পাখির আওয়াজ, কি ভালো লাগছে না? ফুলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মনে আছে ছোট্ট ছোট্ট সানফ্লাওয়ার, একদম ছোট্ট ছোট্ট সানফ্লাওয়ার, দেখেছো কতটা ভালো লাগছে? তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ঠিক আছে? টাটা।